দর্শক পাঠক, স্বাগত আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আমরা কথা বলি আলোচনায় থাকা খবরগুলো নিয়ে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ঢাকায় শুক্রবার জুমার নামাজের পর প্রার্থনা শেষে ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নামাজের পর উত্তরা, সায়েন্স ল্যাব মোড়, জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ সহ বিভিন্ন এলাকার রাস্তায় নেমে আসেন আন্দোলনকারীরা। গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে জুমার নামাজের পর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে একদল আন্দোলনকারী। দুপুর 2:15টার দিকে আন্দোলনকারীরা সায়েন্স ল্যাব মোড়ে সংক্ষিপ্ত মিছিল শেষে সড়কে বসে পড়েন। এ সময় তাদের we want justice slogan দিতে দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কর্মসূচিকে ঘিরে এলিফ্যান্ট রোড, ঢাকা কলেজের সামনে ও ল্যাবএইড হাসপাতালের বিপরীতে সতর্ক অবস্থান নেয় পুলিশ ও বিজিবি। এই কর্মসূচি পালনে আন্দোলনকারীদের বাধা দেননি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। শুধু ঢাকাতেই নয়, আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল করেছেন দেশের বিভিন্ন জায়গায়। সংঘর্ষের খবর পেয়েছি আমরা সিলেট ও খুলনা থেকেও। এছাড়া বিক্ষোভ মিছিলের খবর এসেছে চট্টগ্রাম ও ময়মনসিংহ থেকেও। দেশে চলমান আন্দোলনের মধ্যে সব হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে শিক্ষক, শিক্ষার্থী ও নাগরিক সমাজ। এ সময় কারফিউ তুলে নেয়ার দাবিও জানান তারা। ঢাকায় পূর্ব ঘোষিত দ্রোহযাত্রা কর্মসূচির পর জাতীয় শহীদ মিনারে শিক্ষার্থী, শিক্ষক ও নাগরিক সমাজ অবস্থান নিয়ে এ দাবি তোলেন। সারা দেশে চলমান আন্দোলনের মধ্যে সংঘাত এবং সহিংসতায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছেন সব বয়সী মানুষ। এমন একটি খবর প্রকাশ করেছে সকাল সন্ধ্যা। সকাল সন্ধ্যার পাঠকদের জন্য খবরটি তুলে এনেছেন আমাদের সহকর্মী জাকিয়া আহমেদ। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। জাকিয়া, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
খবরটি লিখতে গিয়ে আপনি নিশ্চয়ই অনেকের সঙ্গে কথা বলেছেন, তাদের মানসিক পরিস্থিতি কেমন জানতে পেরেছেন?
আমি আসলে বেশ কয়েকটি হাসপাতালে ঘুরেছি এবং ঢাকা মেডিকেল কলেজের মর্গেও গিয়েছি। কারোরই আসলে আমাদের মানসিক অবস্থাটা স্থিতিশীল না। সেটা যারা নিহত হয়েছে তাদের স্বজনদের কথা তো আসলে বলাই বাহুল্য। সেই সঙ্গে আমরা যারা সাধারণ মানুষ আছি তারাও কিন্তু একটা অস্থির সময় পার করছি আমরা। আর যারা স্বজন আছেন তাদের মানসিক অবস্থাটাও আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। কারো হাত নেই, কারো পা নেই, কারো পেটে গুলি হয়তো বের করা হয়েছে, কারো কারোটা রয়ে যাচ্ছে। সুতরাং তাদের মানসিক অবস্থাটা আসলে কি হয় সেটা আমরা সহজেই অনুমান করতে পারি। মানে মানসিক অবস্থাটা আসলে কোন জায়গায় গিয়েছে সেখানে হচ্ছে সেটা আমরা একটা কথাতে বুঝতে পারি যে গাজীপুর থেকে একজন অটো রিক্সা চালক এসেছেন, তার সঙ্গে আমার কথা হয়েছে পঙ্গু হাসপাতালে। তার একটা হাত কেটে ফেলতে হয়েছে। তো তার স্ত্রী বলছিলেন যে এভাবে যদি <clears throat> হাত না কেটে যদি মানুষটা মরেও যেত তাহলেও হয়তো আমি কিছু একটা বলতে পারতাম।
যে মানুষটা নাই, কিন্তু এখন এমন একটা অবস্থা যে সে তো আছে, কিন্তু তার ফ্যামিলিটার কি হবে? আর উনি নিজে বলছিলেন, আমার তো হাত নাই, আমি কিভাবে রিক্সা চালাবো, আমি কিভাবে জীবনটাকে বয়ে যাব। আর সোহরাওয়ার্দী হাসপাতালে একজনের বাবা বলছিলেন যে এই যে তারা তো আসলে আন্দোলনে যাননি, কেউ কাজ করতে ফেরার সময় গুলিবিদ্ধ হয়েছেন, কেউ কাজে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছেন, কেউ রাস্তায় ছিলেন সেই মুহূর্তে, তখন তাদের আঘাত লেগেছে। তো একজন বলছিলেন, একদমই খেটে খাওয়া একজন মানুষ, তিনি নিজেও অসুস্থ, ছেলেটাই ছিল একমাত্র কর্মক্ষম পরিবারে। তো তিনি বলছিলেন যে এই যে আমরা যে আসলে আমার ছেলেটা যেভাবে গুলিবিদ্ধ হলো, আমরা যে আসলে এখন তো পথে বসে যাব, কেউ তো এসে আমাদেরকে বলল না যে আপনাদের এই অবস্থা পরিবারের, তো আপনাদেরকে এই সহযোগিতাটা দেয়া হবে বা একটা দোকান করে দেয়া হবে। তার ছেলে একটা দোকান চালাতো, যে সেই দোকানটা করে দেয়া হবে, বা আপনার ঘরে খাবার আছে কি না, আপনাকে 2 বস্তা চাল দিলাম বা একটু বাজার করে দিলাম। তো আসলে এই বিষয়গুলোতে আসলে কথাগুলোতে আসলে বোঝা যায় যে এই মানুষগুলো একদিকে যেমন আহত হয়ে হাসপাতালের বেডে পড়ে রয়েছেন, ঘরে খাবার নেই, সেই সঙ্গে হচ্ছে তাদের উপরে যোগ হয়েছে চিকিৎসার চাপটা, এবং দীর্ঘদিন ধরে তাদেরকে এই ধরনের এই চিকিৎসার মানে ফলো আপে আসতে হবে চিকিৎসকদের কাছে, দীর্ঘদিন ধরে তাদেরকে এই চিকিৎসাটা চালিয়ে নিতে হবে। সুতরাং আমরা আসলে বুঝতেই পারি যে মানুষগুলোর মানসিক অবস্থাটা কি থাকে। আর আরেকটা যেটা হয়েছে, আমার সহকর্মী গতকাল একটা নিউজ করেছিলেন, আমিও আজকে একজনের সাথে কথা বললাম যে বাচ্চারা আসলে সাধারণত কি হয়, বারান্দা যায়, ছাদে যায় খেলার জন্য। এমন অনেক বাচ্চা আমরা পাচ্ছি যে হেলিকপ্টারের শব্দ শুনলে ভয় পাচ্ছে, তারা ছাদে যাচ্ছে না, তারা বারান্দায় যাচ্ছে না, কোনো কোনো বাচ্চা ঘুমাচ্ছে না। আমারই আরেকজন সহকর্মী আছেন, তিনি আজকে বললেন যে তার মেয়েটা ঘুমাচ্ছে না, যে কোনো শব্দ শুনলেই সে হাত তুলে আকাশের দিকে তাকায়, তার মনে হয় যে হেলিকপ্টার এসছে। তো এই যে বিষয়গুলো আসলে আমরাই তো আসলে মানতে পারি না, নিজেদের ভিতরে অস্থিরতা তৈরি হয়।
আচ্ছা, সবচেয়ে বেশি ট্রমায় আছেন কারা এবং কেন?
ডিজাস্টার ম্যানেজমেন্ট লেভেল অনুযায়ী 5টা লেভেল আসলে নির্ধারণ করা হয় যে কোন ধরনের মানুষ সবচেয়ে বেশি ট্রমায় থাকে। সেখানে আসলে প্রথমেই থাকে হচ্ছেন যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা।
এই ফ্যামিলিগুলোর <clears throat> মানুষরা আসলে বেশি ট্রমায় থাকেন, তাদের স্বজন হারিয়েছেন, কেউ বাবা কেউ মা। যে মা তার সন্তানকে হারিয়েছেন সে মা হয়তো জীবনে ফিরবেন, জীবনে তাকে ফিরতে হবে, কিন্তু তার হৃদয়ের রক্তক্ষরণটা কিন্তু কখনোই বন্ধ হবে না। আমরা দেখছি এখন আসলে গণমাধ্যমে যে মায়েরা তাদের প্রতিক্রিয়া দিচ্ছেন। সো এই ফ্যামিলিগুলো তালিকার প্রথমেই আছেন। তারপরে আছেন হচ্ছেন যারা ঘটনার সময়গুলোতে আসলে প্রত্যক্ষদর্শী হিসাবে থাকেন, যেমন তার ভিতরে আছেন হচ্ছে যারা আহত হয়েছেন তারা, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, আমরা যারা সাংবাদিক রয়েছি, যারা এই ঘটনাটা চোখের সামনে ঘটতে দেখেছি, এই মানুষগুলোর ট্রমাটা হচ্ছে সেকেন্ড লেভেলে। এরপরে আসলে ধীরে ধীরে আসে। এমনকি এইখানে ম্যানেজমেন্টে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট লেভেলে আসলে আরেকটা শ্রেণীও কিন্তু আসেন, যারা ধরেন সরাসরি এটার সাথে যুক্ত না, কিন্তু তারাও যুক্ত। যেমন আমাকে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর হেলাল উদ্দিন আহমেদ, তিনি কিন্তু আমাকে বলেছেন যে আমি হয়তো মাঠে থেকেছি, কিন্তু আমার অফিসের যেই কলিগের হাত দিয়ে এই নিউজগুলো যাচ্ছে তিনিও কিন্তু ট্রমাটাইজড। যেই চিকিৎসক তার অন্য চিকিৎসকদেরকে নির্দেশনা দিয়েছেন যে এই রোগীটাকে অপারেশন করতে হবে, তিনিও কিন্তু ট্রমাটাইজড, কারণ তার ভিতরেও কিন্তু দহন হয়। এই ধরনের <clears throat> যারা একদম ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত না কিন্তু পরোক্ষভাবে জড়িত, তারাও কিন্তু এই ধরনের ট্রমাতে থেকে থাকেন।
বিশেষজ্ঞের সঙ্গে কি আপনার কথা হয়েছে? তারা কি বলছেন?
চিকিৎসকদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা আসলে বলছেন যে ট্রমা হবে এই ধরনের ঘটনায়, যে কোনো দুর্যোগে আসলে মানুষের ট্রমা হবে, এটাই স্বাভাবিক, কিন্তু তার ভিতরেও কিছু ভিন্নতা রয়েছে। মানুষ যখন চোখের সামনে মৃত্যু দেখে, রক্ত দেখে, তখন তার এক ধরনের ট্রমা হয়। আবার যখন কোনো এলাকায় ঘূর্ণিঝড় হয়, তখন সেখানকার বাসিন্দাদের ভিতরেও কিন্তু ট্রমা হয়। তবে ট্রমা আসলে কাটিয়ে উঠতে হবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন। নিজের যেগুলো ভালো লাগে, যেগুলো আপনাকে ট্রমা থেকে ফেরাতে সাহায্য করবে, সেগুলো নিজেদেরকে খুঁজে বের করতে হবে। তবে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ঘুম হওয়াটা। আমাদের অনেকেরই ঘুম হয় না আসলে সাম্প্রতিক সময়ের এই সহিংসতায়। ঘুমানোটা খুব জরুরি। প্লাস নিজের যা ভালো লাগে, মানে বন্ধু বান্ধব বলেন বা আত্মীয় স্বজন বলেন, তাদের সাথে যোগাযোগ করা, বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়া, বাগান করা, সবুজ মাটি মানে সবুজ ঘাসে হাঁটা, এ ধরনের আপনার যেটা ভালো লাগে, গল্পের বই পড়া বা নিজের কোনো পছন্দের মুভি থাকলে সেগুলো দেখা, পছন্দের গান শোনা। মোদ্দা কথা হচ্ছে নিজের যেটাকে ভালো লাগে, নিজের যেসব জিনিস প্রিয়, সেই সব জিনিসে যদি আপনি নিজেকে এঙ্গেজ করতে পারেন, সেগুলো নিয়ে সময় কাটান, তাহলে ধীরে ধীরেই ট্রমাটাইজ অবস্থা থেকে নিজেকে ফেরত পাওয়া সম্ভব।
জাকিয়া, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে মুক্ত হওয়ার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক দাবি করেছেন, তারা স্বেচ্ছায় আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা দেননি, তাদের দিয়ে জোর করে মিথ্যা বিবৃতি নেওয়া হয়েছিল। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই দাবি জানান। সরকারি চাকরিতে কোটার দাবি পূরণের পরও একটি মহল শিক্ষার্থী বনাম সরকার গেম খেলে ফায়দা লোটার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেছেন, শিক্ষার্থীদের মূল দাবি পূরণ হয়েছে, শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতের রায়ের পর দ্রুত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারপরও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে, শিক্ষার্থীদের পুঁজি করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এছাড়া দেশের ও বিদেশের আরও অনেক খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। এসব পড়তে ক্লিক করতে হবে sokalsondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবেও। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।